সম্প্রতি বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙ্গার এবং জুতার মালা পরিয়ে দেওয়ার দৃশ্য দেখেছে গোটা বিশ্ব। তবে বাংলাদেশের যে চিত্র দেখা গিয়েছে তা বিরল নয়। এর আগে বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে সেই সমস্ত ব্যক্তিদের ভাস্কর্য বা মূর্তিকে এমনভাবে নিশানা করা হয়েছে যাতে কোনো এক যুগে সেখানকার মানুষ অত্যন্ত সম্মান করতেন বা গুরুত্বপূর্ণ অবস্থানে ছিলেন। কিন্তু ক্ষমতার পালাবদলের পর মানুষজনের ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেছে তাদের ভাস্কর্য বা মূর্তির ওপরে। বাগদাদে সাদ্দাম হোসেনের মূর্তি ভাঙ্গা। দুই হাজার তিন সালে যখন মার্কিন ট্যাঙ্ক ইরানের রাজধানী বাগদাদে ঢুকে সাদ্দাম হোসেনের সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে, তখন চারদিকে আনন্দের পরিবেশ দেখা গিয়েছিল। সাদ্দাম হোসেনের বারো মিটার উঁচু এই মূর্তি দুই হাজার দুই সালের এপ্রিল মাসে নির্মাণ করা হয়েছিল। মার্কিন সেনারা সাদ্দাম হোসেনের মূর্তির গলায় লোহার শিকল জড়িয়ে এম অষ্টআশি সাজোয়া যানের সঙ্গে বেঁধে টেনে নিয়ে যায়। এরপর ভেঙে পড়ে ওই মূর্তি। সঙ্গে সঙ্গে সেখানে জড়ো হওয়া জনতা মূর্তির টুকরা সংগ্রহ করতে থাকেন। ভাঙ্গা মূর্তির টুকরোতে জুতো দিয়ে আঘাত করতে করতে বাগদাদের রাস্তায় প্যারেড করতে দেখা যায় জনতাকে। এই দৃশ্য বিশ্বের সব টেলিভিশন চ্যানেলে সরাসরি দেখানো হয়েছিল। সাদ্দাম হোসেনের ক্ষমতার অবসানের প্রতীক হিসেবে মনে করা হয় এই পুরো বিষয়টাকে। গাদ্দাফির মূর্তি ভাঙ্গা। এই দৃশ্য দেখা গিয়েছিল দুই হাজার এগারো সালে লিবিয়ার স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফির বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময়। ওই সময় ত্রিপোলির বাব আল জাজিয়া প্রাঙ্গণে ঢুকে তার মূর্তির মাথা ভেঙে ফেলার পর সেটা পদদলিত করার দৃশ্য ধরা পড়েছিল। সেই বছর তেইশে আগস্ট ওই প্রাঙ্গণে মোতায়েন রক্ষীরা বিরোধীদের কাছে আত্মসমর্পণ করে। গাদ্দাফির মৃত্যুর পর এই প্রাঙ্গণকে পর্যটন কেন্দ্রে রূপান্তর করা হয়। হাজার হাজার মানুষের সমাবেশ হতে থাকে এই স্থান দেখার জন্য। ইউক্রেনে ভুলণ্ঠিত লেনিনের মূর্তি। দুই হাজার চোদ্দ সালে আঠাশে সেপ্টেম্বর ইউক্রেনের খার্কিভে প্রায় পাঁচ হাজার বিক্ষোভকারী ভ্লাদিমির লেনিনের একটা মূর্তি হাতুড়ি দিয়ে ভেঙে মাটিতে ফেলে দেয়। এই পুরো কাজটা করতে তাদের সময় লেগেছিল চার ঘন্টা। উনিশশো তেষট্টি সালে তৈরি হয় এই মূর্তি, যার নকশা করেছিল আলেকজান্ডার সিডোরেঙ্কো। ফেলিক্স জেরনস্কির মূর্তি সরিয়ে ফেলা। উনিশশো একানব্বই সালে রাশিয়ার প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভকে উৎখাতের চেষ্টা ব্যর্থ হওয়ার পর মস্কোর লুবিয়াঙ্কা স্কোয়ারে সোভিয়েত ইউনিয়নের প্রথম গুপ্ত পুলিশ সংস্থা চেকার প্রতিষ্ঠাতা ফেলিক্স জেরনস্কির মূর্তি সরিয়ে ফেলা হয়। তৃতীয় জর্জের লোহার মূর্তি ভেঙে বুলেট। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময় নিউ ইয়র্কে ব্রিটেনের রাজা তৃতীয় জর্জের একটা লোহার মূর্তিও ভেঙে ফেলা হয়েছিল। স্বাধীনতার জন্য লড়াইয়ে সামিল আমেরিকানরা এই মূর্তিকে ব্রিটিশ অত্যাচারের প্রতীক হিসেবে বিবেচনা করতেন। এই মূর্তিকে শুধুমাত্র ভেঙে ফেলাই হয়নি, তারপর সেটা গলিয়ে বিয়াল্লিশ হাজার বুলেটও বানানো হয়েছিল। উল্লেখ্যভাবে সেই বুলেট ব্যবহার করা হয়েছিল ব্রিটিশ সৈন্যদের বিরুদ্ধে। মুসোলিনির মূর্তিরও একই পরিণতি। উনিশশো পঁয়তাল্লিশ সালে ইরাকের স্বৈরশাসক মুসোলিনির পতন হয়। সে সময় তার মূর্তিরও একই পরিণতি দেখা গিয়েছিল। তার স্বৈরাচারের প্রতীক হিসেবে বিবেচিত হওয়া সমস্ত স্মারক, ভবন ও মূর্তি ভেঙে দেওয়া হয়। বেশ কয়েক মাস ধরে চলছিল এই প্রক্রিয়া।
সরানো হয় পঞ্চম জর্জের মূর্তি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয় তখন দিল্লির অনেক জায়গায় ব্রিটিশ শাসনের সঙ্গে সম্পর্কিত কর্তা ব্যক্তিদের মূর্তি ছিল। এই মূর্তিগুলোর মধ্যে বেশ কয়েকটা যুক্তরাজ্যে ফেরত পাঠানো হয়েছিল এবং কিছু স্থানান্তরিত করা হয় দিল্লিতেই। উত্তর দিল্লির করোনেশন পার্কে স্থানান্তরিত করা হয়েছিল সেই মূর্তিগুলো। যে কয়টা মূর্তি সরিয়ে ফেলা হয়েছিল তার মধ্যে উল্লেখ্য ছিল দিল্লির ইন্ডিয়ান গেটে পঞ্চম জর্জের মূর্তি। সত্তর ফুট উঁচু ছিল এই মূর্তি। পঞ্চম জর্জের মূর্তি ধ্বংস করা হয়নি, বরং রাখা হয়েছিল ঠিক সেই স্থানে যেখানে উনিশশো এগারো সালে তিনি দিল্লির দরবারে গিয়েছিলেন। ইন্ডিয়া গেটের কাছে যেখানে পঞ্চম জর্জের মূর্তি আগে রাখা ছিল, সেখানেই দুই হাজার বাইশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিও বসানো হয়। হাইতিতে দুভালিয়ারের মূর্তি ভাঙচুর। উনিশশো একাত্তর সালে হাইতির স্বৈরশাসক ফ্রান্সোয়া দুভালিয়ারের মৃত্যুর পর তার মরদেহকে কালো কোট পরিয়ে কাঁচের ঢাকনা দেয়া কফিনে রাখা হয়। তার দেহ প্রথমে জাতীয় কবরস্থানে দাফন করা হয় এবং পরে তা স্থানান্তরিত করা হয় তার ছেলের নির্মাণ করা গ্রান্ডিস জাদুঘরে। উনিশশো ছিয়াশি সালে তার ছেলেকে ক্ষমতাচ্যুত করা হলে ফ্রান্সোয়া দুভালিয়ারের মূর্তি ও সমাধিসৌধ উন্মত্ত জনতা ভাঙচুর করে। এভাবেই দেখা যায় যারা স্বৈরশাসক ছিল, যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের পরিণতি।